নমস্কার। আজ লক্ষ্মী পুজো উপলক্ষে রইল দুটি কবিতা। প্রথম কবিতাটির নাম লক্ষ্মী, কবি সুকুমার রায়। হাত পা ভাঙা নোংরা পুতুল, মুখটি ধুলোয় মাখা, গাল দুটি তার খাবলা মতন, চোখ দুটি তার ফাঁকা। কোথায় বা তার চুল বিনুনি, কোথায় বা তার মাথা, আধখানি তার ছিন্ন জামা, গায়ে দিয়েছে কাঁথা। পুতুলের মা ব্যস্ত কেবল তার সেবাতেই রত, খাওয়ান শোয়ান আদর করেন, ঘুম ডেকে দেন কত। বলতে গেলাম বিশ্রী পুতুল, অমনি বলেন রেগে, লক্ষ্মী পুতুল জ্বর হয়েছে তাই তো এখন জেগে। দ্বিগুণ জোরে চাপড়ে দিল আয় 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 বলে, নোংরা পুতুল লক্ষ্মী হয়ে পড়ল ঘুমে ঢুলে। আপনারা এতক্ষণ শুনছিলেন কবি সুকুমার রায়ের লেখা কবিতা লক্ষ্মী। আমাদের আজকের দ্বিতীয় কবিতাটি হল মা লক্ষ্মী, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কার পানে মা চেয়ে আছো, মেলি দুটি করুণ আঁখি? কে ছিঁড়েছে ফুলের পাতা, কে ধরেছে বনের পাখি? কে কারে কি বলেছে গো, কার প্রাণে বেজেছে ব্যথা? করুণায় যে ভরে এলো দুখানি তোর আঁখির পাতা। খেলতে খেলতে মায়ের আমার আর বুঝি হলো না খেলা, ফুলের গুচ্ছ কোলে পড়ে কেন মায়ে হেলা ফেলা? অনেক দুঃখ আছে হেথায়, এ জগৎ যে দুঃখে ভরা, তোমার দুটি আঁখির সুধায় জুড়িয়ে গেল নিখিল ধরা। লক্ষ্মী আমায় বল দেখি মা, লুকিয়েছিলি কোন সাগরে? সহসা আজ কাহার পুণ্যে উদয় হলি মোদের ঘরে?
সঙ্গে করে নিয়ে এলি হৃদয় ভরা স্নেহের সুধা। হৃদয় ঢেলে মিটিয়ে যাবি এ জগতের প্রেমের ক্ষুধা। থামো থামো, ওর কাছেতে কইও না কেউ কঠোর কথা। করুণ আখির বালাই নিয়ে কেউ কারে দিও না ব্যথা। সইতে যদি না পারে ও, কেঁদে যদি চলে যায়, এ ধরনের পাষাণ প্রাণে ফুলের মতো ঝরে যায়। ও যে আমার শিশির কণা, ও যে আমার সাঁঝের তারা, কবে এলো কবে যাবে এই ভয়েতে হই রে সারা। আপনারা এতক্ষণ শুনছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা মা লক্ষ্মী। কবিতা পাঠে ছিলেন আমি রীতা পালচন্দ্র। ধন্যবাদ।